সম্প্রদায় সম্প্রদায়িকতার মূলক আচরণ করবেন না এবং আইন হাতে না যারা বিক্ষোভে পড়লে আমাদের কারণ এমন অনেকে আছে আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এবং গভর্নমেন্ট অফ বাংলাদেশ সেটা দেখে রাখছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেভাবে বলবে আমরা সুভাবেই করব আর আমি সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদের অনুরোধ করছি এবং বিশেষ জগতে সবাই ঠিক দয়া করে এমন কিছু পোস্ট করবেন না যাতে কোনো সাম্প্রদায়িক সম্প্রীতি এখানে না এবং সবজনের নেতা তাদের বলবো এটা দেশের উপর ছেড়ে দিন দেশে আমাদের সরকার আছে তাদের উপর ছেড়ে দিন আপনারা নিজেরা এমন কোনো কমেন্ট করবেন না যাতে বড় হিংসা বা পড়াশোনা সৃষ্টি হতে পারে সকলেই আমাদের ভাই বলে এটা মনে রাখবে বাংলাদেশের যে ঘটনা সেই ঘটনাতে আমরা সবাই উদ্বিগ্ন কিন্তু সেটা নিয়ে পোস্ট করতে গিয়ে এমন কিছু লিখবেন না বা বলবেন না যাতে বাংলার কোনো শান্তি করে বা ভারতের শান্তি নতুন এটা আমি সবাইকে বলবো ইনক্লুডিং বুঝে বিজেপি লিডার কারণ তারা অলরেডি কিছু পোস্ট করছে যে পোস্টগুলো করা উচিত না বলাই নয় আমি আমাদের নেতাদেরও বলবো কেউ কোনো পুষ্টি আছে সুতরাং আমি আপনাদেরও বলবো এবং সমাজ জগৎকেও শান্তি শান্তিরক্ষ স্বার্থে আসুন ইন্ডিয়া একটা কান্ট্রি বাংলাদেশ করতে কান্ট্রি কিন্তু পাশের যদি রাজ্যে কিছু হয় আমার প্রতিবেশীর কিছু হয় তার একটা প্রভাব পাশের রাজ্যে পড়ে সেক্ষেত্রে শান্ত থেকে আমাদের পরিবেশকে থেকে রাখতে হবে সব সন্তানরা যেন